আফগানিস্তানের রাজধানী সহ একাধিক অঞ্চলে রাতভর বিমান হামলা চালিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তানের অভ্যন্তরে গতকাল হামলায় ২১ জন সেনা সদস্য নিহত হয়েছে। তার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান চালিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। কারণ পাকিস্তানের অভ্যন্তরে ব্যাপক সন্ত্রাসবাদের পিছনে মদদ দিচ্ছে এই মুহূর্তে আফগানিস্তান, বিশেষ করে আফগানিস্তানের তালেবান। ভারতের সাথে পর্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছে এই তালেবান, কেননা তাদের টার্গেট এখন পাকিস্তান। নিঃসন্দেহে এই মুহূর্তে বলা যায় আফগানিস্তানের সাম্প্রতিক মোটিভ এখন বাংলাদেশের স্বার্থবিরোধী। গতকাল রাতে আফগানিস্তানের সরকারি দপ্তরেও বিমান হামলা হয়েছে। পাকিস্তানের সম্প্রতি একাধিক প্রাণঘাতী হামলার পর টিটিপির বিরুদ্ধে, অর্থাৎ তালেবান সমর্থিত সশস্ত্র এই গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার তিনি বলেন, অনেক হয়েছে, আমরা আর সহ্য করব না। তার এই মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই কাবুলে এই হামলার ঘটনা ঘটে। দর্শক ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।